হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? My little one নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, এখন বিকেলবেলা আমরা বেরিয়েছিলাম টিফিন কিনতে, কিন্তু টিফিন কিনতে যেহেতু মানে করতে যেখানে ফাস্টফুড দেরি হচ্ছিলো, তাই আমরা সামনের দিকে এসেছিলাম একটু, যেখানে ওই মাটির তৈরি মূর্তিগুলো তৈরি হচ্ছিলো। দু তিনটা পরপর দোকান আছে, মানে দোকান বলতে ভুল হবে, তারা বাড়িতেই তৈরি করে, সেখানেই চলে এসেছিলাম। তো যেহেতু সামনে পয়লা বৈশাখ, সেহেতু লক্ষ্মী গণেশ ঠাকুর তৈরি হচ্ছিলো, যেহেতু পয়লা বৈশাখে বেশি বিক্রি হবে। তো লক্ষ্মী গণেশ একসাথেও ছিল আর আলাদা আলাদা ছিল, কিছুটা কিছুটা রং হয়েছিল, বাকিটা দেখতে পাচ্ছেন এখন পুরোপুরি তৈরি হয়নি। আমি পুরো ভিডিওটা আগে দিয়েছি, যেভাবে আমি ভিডিওটা ক্লিপ নিয়েছি পুরোপুরি সেভাবে দিয়েছি, কোনো এডিট ছাড়াই। চলুন তাহলে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, এবং কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করবেন। চলুন ভিডিওটা দেখে নিই।
শিল্পী লক্ষ্মী ঠাকুর, এইগুলো কৃষ্ণ ঠাকুর হয়েছে, গোপাল।
গোপাল এখানে কি যেন একটা বলে,
আর ওই হ্যাঁ, গোপালই বলে এখানে।
গোপালটাকে কি বলে এখানে? গোপালটাকে কি বলে? গোপালই বলে।
হুম,
এইখানে একটা মন্দির আছে না, কি নাম বলে,
ওটা কৃষ্ণরায়।
কৃষ্ণ রায় মন্দির।
হ্যাঁ, ওই ছোটবেলায় গোপাল, বড় হলে কৃষ্ণ।
ওখানে ঠাকুরটাও সেম এমন
ও
মাঝামাঝি কিছু।
ও মেলা নাম আছে।
হ্যাঁ,
আর এই যে দাদু আমাদের কাজ করছে, রং দিচ্ছে। আপনার নামটা
ওনার নারায়ণচন্দ্র পাল।
কি?
নারায়ণচন্দ্র পাল।
নারায়ণচন্দ্র পাল। বাড়ি এখানে?
হ্যাঁ, এখানে এইটাই।
এই বাড়িটাই?
হ্যাঁ,
আর ওই যে জলের যে বোতলগুলো হয় ওগুলো করো না এখন?
ওসব বাইরে থেকে আসে, এখানে কেউ করতে পারে না,
পারে না।
বাইরে থেকে নিয়ে আসে ওগুলো।
তো এখানে কি তৈরি করেন আপনি? এই ঠাকুর? আর এমনি এই যে এই খোলাগুলো তৈরি হয়েছে এগুলো হয় এখানে?
না, ওগুলো সব কেনা,
ও,
ওসব আমরা পারিনি, ওসব বাপ ঠাকুর দাদা করতো।
দিয়ে এগুলো এখান থেকে কোথায় নিয়ে যান?
কি
এই ঠাকুরগুলো এখান থেকেই সাপ্লাই হয় না কোথাও গিয়ে নিয়ে যান?
ওই এখান থেকে পাইকারি নেয় বেশিরভাগ, দু একটা এখানেও বিক্রি হয়, বাড়িতেও বিক্রি হয়।
পাইকারি? ও, এমনি কোনো কাস্টমার নেই ধরা যে এখান থেকে নিয়ে যাবে?
হ্যাঁ,
এমনি কাস্টমার নেই?
কাস্টমার আছে এমনি পাইকারি।
ও,
আর ওই যে ওখানে তো কটা জিনিস আছে, আজকে নিয়ে যাবে দুটো ঠাকুর, একটা গণেশ লক্ষ্মী।
ওই যে এই কালারগুলো করা হয়ে গেছে, একদম রং করা হয়ে গেছে, ফিনিশিং।
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা কালার করা হয়েছে ওটা
আর ওই বড় গণেশটা কি অর্ডার?
বাহ,
বড় গণেশ অর্ডার,
এই যে গণ বড় গণেশ, এটা অর্ডার করতে দিয়েছে তাই বানিয়েছেন।
ওটা হাতে তৈরি।
এটা পুরো হাতে তৈরি?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর কাজগুলো হয়েছে।
হাতে তৈরি পুরো।
চলুন, আমাদের দাদুর সাথে কথা হলো, দেখতেই পেলেন দাদুর সুন্দরভাবে আমরা যেগুলো জিজ্ঞেস করছিলাম বলছিল, এবং দাদুর নামটাও পরিচয় জানলাম। ভালো লাগলো, খুব সুন্দর লাগলো আমার। আমারও ফার্স্ট টাইম এভাবে ভিডিও করা আর কি, তাই সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম। আর এটা হচ্ছে আমরা নেক্সট পরের দোকান যেটা ছিল সেখানেই এসেছি। আমার এই যে কলসিগুলো দেখছেন, এটা আমার ফার্স্ট টাইম দেখা, মানে এইরকমও যে ফিল্টার সিস্টেম হয়, কারণ এটা তো খুব সুবিধা জল নেওয়ার জন্য। তো চলুন পরে আমরা কী কী কথা বলেছি সেটাই শেয়ার করি আপনাদের সাথে।
বোতলের ডিজাইনগুলো ভালো করেছে।
আরো ডিজাইন আছে বিভিন্ন।
করেছেন? আপনাদের কাছে আছে আর কই আমাকে দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু দেখান। এই যে কাকিমাটা আছে, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন কাজ দেখাবো বলে। নিজেরাই করেন না আপনি কিনে আনা?
এগুলো এগুলো কিনে আনা, বাঁকুড়ার মাল এগুলো।
সব বাঁকুড়াতে কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ
বাঁকুড়া বিষ্ণুপুর থেকে?
হ্যাঁ, এখানকার এই এই তাই না?
আমিও বাঁকুড়ারই। হ্যাঁ। এইগুলো কত করে?
ডিজাইন আছে ভিতরে সব।
বেশ ঠিক আছে, অসুবিধা নেই। এই যে এই একটা ডিজাইন আছে, নিচেরগুলো খুলে দেখাতে হবে না সব, থাক।
হুম হুম হুম।
পাইকারি এমনি কত বিক্রি হয়? এখানে বিক্রি হয় না কোথাও এখান থেকে আবার সাপ্লাই নিয়ে যাওয়া হয়?
না, এখান থেকে এমনি কিনেই নিয়ে যাচ্ছে।
আসলে এটা ঠান্ডা জলটা খুব ভালো থাকে, সুবিধা।
এগুলো কি হ্যাঁ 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 জলটা ঠান্ডা থাকে? হ্যাঁ, আগেকার দিনে কলসিতে যেমন জল ঠান্ডা হতো সেম এমনই।
জলটা ভালোই ঠান্ডা থাকে। হ্যাঁ,
ভীষণ ঠান্ডা, মানে ফ্রিজের জল বের করে তো খেতে পারবো না, এই জল তুমি সঙ্গে সঙ্গে খেতে পারবে,
এই জলটা খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকরও নয়, বোতলের জলটা যেহেতু মাটির।
সঙ্গে সঙ্গে খেতে পারবা।
আর কলসিটা সচরাচর সবাই এখন কেনে না, এখন এটা দেখতেও ভালো বোতলটা বেশ, আর লোকজন এলো।
না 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 না, হ্যাঁ, কলসি থেকে ওই ঢেলে খাওয়ার থেকে ওই যে কল লাগানো আছে, তুমি
হ্যাঁ।
ওটা আর এই বোতলটা।
প্লাস্টিকের জারের মতন। এখন তো তোমার ফিল্টার জল নেই, এখন তো ফিল্টার করা জলই আমরা কিনে খাচ্ছি, ওই জলটাই ওর মধ্যে দিয়ে দিল ঠান্ডা হওয়ার জন্য।
হুম। আপনাদের এখানে সব কিনে জল খায় তাই তো? এই একটা সমস্যা।
সব কেনা।
এখানে জল সব হাতের কাজ ঠাকুরগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হাতের কাজ। আজকে একটা শীতলা ওখানে গেল না, ওই শীতলা ঠাকুরটা, ওটাও গেল ওখান থেকে।
ও, এখানে কি কালী পুজো প্রত্যেক শনিবার আর সোমবার হয়ে থাকে? ওই ওটার বিক্রিটা খুব বেশি হয়
হ্যাঁ, সোম না, ওটা শনিবার আর মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার।
মঙ্গলবার, হ্যাঁ
আমি প্রায় দিন দেখি এখানে কালী ঠাকুরটা মানে হয়, আর যেতে আসতে দেখি কালী ঠাকুরটা হচ্ছে, ওটার সাপ্লাইটা মানে বেশি হয় এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি ঠাকুর?
এটা গণেশ লক্ষ্মী, এই যে পয়লা বৈশাখে যে গণেশ লক্ষ্মী হালখাতা, এই গণেশ লক্ষ্মী।
ওকে। হুম, বেশ, thank you.
চলুন তাহলে এত দূর পর্যন্তই ছিল ভিডিওটা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো আপনাদের, আর সাবস্ক্রাইব করে দেবেন।